বাবা ছেড়ে চলে গিয়েছে, সেই ছেলেই মামা মামির কাছে মানুষ হয়ে রাজ্যের মাধ্যমিকে চতুর্থ স্থান অধিকার করে দেখিয়ে দিল গোটা দুনিয়াকে। কেতুগ্রামের নিরোল হাই স্কুলে পড়াশোনা করছে মোহাম্মদ সেলিম। এবার মাধ্যমিকে তিনি চতুর্থ স্থান পেয়েছে। তার প্রাপ্ত নম্বর ছশো বিরানব্বই। সেলিম বলছে, আমি র্যাঙ্ক করব কোনো দিনই ভাবিনি। কেতুগ্রাম নিরোল হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জানান, আমরা আশা করেছিলাম এই ছাত্রটি অনেকটাই এগিয়ে যাবে, চতুর্থ স্থান অধিকার করেছে। আমরা স্কুলের পক্ষ থেকে প্রচণ্ড খুশি। এছাড়াও বলবো, জীবনে আরও সাফল্য অর্জন করুক। মন দিয়ে পড়াশোনা করছে মোহাম্মদ সেলিম। এবার মাধ্যমিকে তিনি চতুর্থ স্থান পেয়েছে। তার প্রাপ্ত নাম্বার ছশো বিরানব্বই। মামার বাড়িতেই মানুষ সে। মা মারা যাওয়ার পর বাবা আর দেখেন না, বিয়ে করে অন্যত্র চলে গিয়েছে। সেই ছেলেই মা মাসির কাছে মানুষ হয়ে দেখিয়ে দিল গোটা দুনিয়াকে। সেলিম বলছে, আমি র্যাঙ্ক করব কোনো দিনই ভাবিনি, শুধু পড়াশুনো চালিয়ে গেছি। তারপর যখন টিভিতে শুনলাম, আমি ভাবতেই পারছি না। রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ জানান, কেতুগ্রামের শিরন্দি গ্রামের মোহাম্মদ সেলিম মামার বাড়িতে পড়াশুনো করে রাজ্যের চতুর্থ স্থান অধিকার করেছে। আমি শুভেচ্ছা জানাই। সত্যিই আমরা গর্ব, বাংলার ছেলেরাও আজ পিছিয়ে নেই। প্রত্যেকটি গ্রাম অঞ্চলের ছেলেরা যেন এমনভাবেই মুখ উজ্জ্বল করে। এদিন সেলিমের সাফল্যে কার্যত গোটা গ্রাম তার বাড়িতে এসে হাজির। কেউ মিষ্টি খাওয়াচ্ছেন, কেউ তার সঙ্গে ছবি তুলতে ব্যস্ত, কেউ জানাচ্ছে শুভেচ্ছা। সেলিম বলল, এই সাফল্য সে তার মামাকে উৎসর্গ করতে চায়। পাশাপাশি স্কুলের শিক্ষকরা যেভাবে তাকে সাহায্য করেছে তাদের কথাও বলতে ভুললেন না। সেলিম বলল, আমি তখন ভাত খাচ্ছি, টিভিতে হঠাৎ আমি আমার স্কুলের নাম ঘোষণা করছে শুনলাম আমি, তারপরেই আমার নাম। আমি ভাবতেই পারিনি। এদিন মাধ্যমিকে চতুর্থ হওয়া সেলিম বললেন, এই চাকরি চলে যাওয়া আমার মোটেই ভালো লাগেনি। আমার স্কুলে দুজন শিক্ষক ছিলেন, তেনারা খুবই ভালো পড়াতেন, কিন্তু চলে যাওয়ার খবর পেয়েছি, সেটা আমি ভাবতেই পারিনি।
আমরা তখন ভাত খাচ্ছিলাম, সে সময় আমার মাসির মোবাইলে প্রেস কনফারেন্স দেখছিলাম। সে সময় প্রথম, দ্বিতীয়, তৃতীয় এভাবে ঘোষণা করলো। তারপর চতুর্থ জনের নাম ঘোষণা করার সময় তখন পূর্ব বর্ধমান জেলা নিরোল হাই স্কুলের ছাত্র হিসেবে আমার নাম মোহাম্মদ সেলিম ঘোষণা করে, তখনই জানতে পারি।
তুমি কি আশা করেছিলে যে মাধ্যমিকে এরকম এক থেকে দশের মধ্যে স্থান করতে পারবে?
আসলে মাধ্যমিকে খুব খেটেছি, স্যাররা খুবই, সবাই খুবই আশাবাদী ছিলেন, আমিও সামান্য আশা রেখেছিলাম। তবু পরীক্ষাতে একটু হয়তো মনে হয়েছিল হয়তো হবে না, কিন্তু শেষে চতুর্থ র্যাঙ্ক শুনে খুবই ভালো।
টেনশনে ছিলে? সকাল থেকে টেনশন হচ্ছিল?
না, রেজাল্টের দিনে টেনশন অতটা হয়নি, সে যা হবে হোক করে ভেবেছি।
না মানে মেধা তালিকায় যাতে নাম ওঠে সেরকম কোনো টেনশন যে হবে কি হবে না?
না, সেরকম টেনশন রাখিনি আর।
প্রিয় বিষয় কি তোমার?
হুম, আমার প্রিয় বিষয় হলো ভৌত বিজ্ঞানটা, বা বিজ্ঞানের মধ্যে কেমিস্ট্রি আমার প্রিয়।
প্রিয় বিষয় কি?
কি বা ভবিষ্যতে কি নিয়ে পড়াশোনা করবে?
ভবিষ্যতে আশা করছি ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করব।
ইঞ্জিনিয়ারিং নিয়ে।
হুম।
আর এমনিতে কি এই যে এই সাফল্য জীবনে প্রথম বড় পরীক্ষায় কাকে উৎসর্গ করতে চাও, কাকে দিবে?
হুম। আমি আমার সাফল্যটা মামাকে উৎসর্গ করতে চাই, কারণ তিনি প্রথম থেকে আমাকে ছোটো থেকে দেখাশোনা করেছেন। আবার মাধ্যমিকে তিনি বরাবরই আমাকে গাইড করে গেছেন। তার গাইডেন্স ছাড়া এটা কখনোই সম্ভব হতো না।
এই যে বর্তমানে অনেক স্কুলের শিক্ষকদের চাকরি চলে গেছে, তোমাদের এখানে এই স্কুলে শিক্ষকও কম শুনেছি স্কুলে, তো এখন তোমার কি মনে হয় এই পরীক্ষার রেজাল্টের পর শিক্ষকদের প্রতি কি মনে হয়, অনুভব কি তোমার?
হুম। মানে কী রকম?
এই যে শিক্ষকদের অনেক শিক্ষকের তো চাকরি চলে যাচ্ছে, তো কি মনে হয়?
হুম। এটা আমার অতটা ভালো লাগেনি, কারণ আমাদেরও টিচার ছিলেন, তাদেরও দুজনে চলে গেছেন, তারা খুবই ভালো পড়াতেন এবং তারা যে এত ভালো পড়াতেন চলে গেছেন শুনে খারাপই লাগে।
কতক্ষণ পড়তে সারাদিনে?
সারাদিনে মোটামুটি ওই আট থেকে দশ ঘন্টা।
আর বাকি সময় কি করতে?
বাকি সময় এমনি বাগানে ঘুরে বেড়াতাম বা টিউশন যাওয়ার স্কুলে সে তো সময় খেয়ে নিত।
আপনি অন্য পড়াশোনা ছাড়া কি বিষয়ে তোমার বেশি আগ্রহ?
পড়াশোনা ছাড়া অন্য বিষয়ে বিশেষ কিছু করতামই না, এমনি গল্প বই মাঝে দু একটা পড়তাম।
প্রিয় লেখক কে?
প্রিয় লেখক প্রিয় লেখক হিসেবে আমি ইয়ে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে মনে করি।
খেলা দেখতে আইপিএল?
না, ওইসব দেখতাম না, ওইসব ইন্টারেস্ট নেই।
স্কুলে মাস্টারদের কাছে কতটা সাহায্য পেয়েছো?
খুবই খুবই মাস্টাররা খুবই সাহায্য করেছেন, তাদের সাহায্য ছাড়া এটা সম্ভব হতো না।
এদিকে এদিকে তাকিয়ে বলো।
আমি রেগুলার স্টুডেন্ট ছিলাম আমি রেগুলার স্টুডেন্ট ছিলাম, রেগুলার ক্লাস করেছি এবং সেখানে ক্লাসে আমার প্রায় সব কমপ্লিট হয়েছিল।
হ্যাঁ বলো।
আর তাদের তাছাড়া আলাদাভাবেও তারা সাহায্য করেছেন আমাকে।
প্রাইভেট টিউটর ছিল না?
হ্যাঁ, প্রাইভেট টিউটরও ছিল প্রায়।
কত কটা?
হুম, চারটে।
বাবা কি করেন
বাবা এখন রিটায়ার করে আছেন।
আর মা?
মা আজ থেকে সাত বছর আগে মারা গেছে।
তুমি থাকো কোথায়?
আমি মামা বাড়িতেই থাকি।
আর এমনি বাড়ি কোথায় তোমার?
আমার বাড়ি হলো আগরডাঙ্গা।
বাবা কিসে চাকরি করতেন?
বাবা মাস্টারি চাকরি করতেন।
কি নাম তোমার?
মোহাম্মদ সেলিম।